আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন, রমজানে ফজরের নামাজ অন্ধকারে থাকতে পড়া হয় আর রমজান ছাড়া আলোকিত অবস্থা পড়া হয় কেন? এর জবাব হলো, রমজানুল মুবারকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ সুবহে সাদেকের সাথেই অন্ধকারে পড়িয়ে দিতেন। এই জন্য সাহাবীরা নামাজে অংশগ্রহণ করার জন্য সাহারি খাওয়ার শেষে তাড়াতাড়ি মসজিদে নববীতে উপস্থিত হতেন। যেমন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু আতাসাহহারু ফি আহলি সুম্মা তাকুনু সুরআতি আন উদরিকা সুজুদা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের 6 অধ্যায়ের 29 নং হাদিস। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আমার পরিবার পরিজনের মধ্যে সাহারি খেতাম, এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাতে শরীক হওয়ার জন্য তাড়াতাড়ি করতাম। আর রমজান ছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ আলোকিত অবস্থায় পড়ার নির্দেশ দেন। যেমন সিয়াসিত্তার বিভিন্ন কিতাবে শব্দের পার্থক্য ভেদে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসফিরু বিল ফাজরি ফাইন্নাহু আযামু লিল আজরি। তিরমিজি শরীফ সেম হাদিস সংকলন করেছেন মুসনাদে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির 110তম পৃষ্ঠায় ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিল ফজরি এর স্থানে বিসুবহি, অর্থাৎ তোমরা ফজরের নামাজ দেরি করে পড়ো, এতে রয়েছে তোমাদের জন্য উত্তম বিনিময়। আসফিরু বিল ফাজরি বা আসফিরু বিসুবহি, অর্থাৎ সকালে আলোকিত অবস্থায় তোমরা ফজর নামাজ পড়ো। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা পাওয়া যায়, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ ভোরবেলায় পড়ার, ভোরের আলোকিত অবস্থায় পড়ায় অভ্যস্ত ছিলেন।